খালেদা জিয়ার সাথে এই কেমন অনুভূতি লাগছে, কেমন লাগছে তোমার?
সাবেক সফল বিপি শ্রদ্ধেয় নেতা বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম আমাদের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করেছিলেন। কি কারণে আজকে ছাত্র ভাইদেরকে বুঝতে জানতে হবে কি কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করেছিলেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের চাবুক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে গঠন করেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে।
জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি দক্ষিণ এশিয়ার লৌহ মানব, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আধুনিক বাংলাদেশের উপকার, সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি।